আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সুন্দর একটা দিনের সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওতে আমি বলেছি আমি কোথায় যাচ্ছি, কাউকে বলতেছি না, তো হয়তো অনেকে গেস করে ফেলেছেন আমি কোথায় আসছি। আমি আসছি কক্সবাজারে। তো আমরা ওখান থেকে নেমে আমরা আমাদের হোটেলে উঠে ওখানে আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এতটাই ক্লান্ত ছিলাম আর ওইভাবে আমাদের হোটেলের কোনো ভিডিও আমার আর করা হয়নি। যাই হোক, আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে তারপরে আমরা কিন্তু খাবার খেতে বের হয়েছিলাম। তো এই তো যাচ্ছি, এই অটো রিক্সাগুলো আমার কিন্তু এটাতে উঠতে ভালোই লাগে। আর একটা রিক্সা কিন্তু প্রায় 5 থেকে 6 জন উঠা যায়। তো যাচ্ছিলাম আর আমার কাছে এই রোডগুলো পরিচিত মনে হচ্ছিল, আমাদের ঢাকার যে রাস্তা সেগুলোর মধ্যে কিন্তু লাগতেছিল। যাই হোক, এক রিক্সায় ছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার ছেলে আর হচ্ছে আমার বোনের ছেলে। তো আমরা কিন্তু এখানে ছিলাম 3 দিন। তো 3 দিনের মধ্যে আমি কিন্তু অনেকগুলোই ভিডিও করেছি। আর দেখতে দেখতে যেহেতু রোজা চলে আসছে, এখন ব্যস্ততার মধ্যে আমি ভিডিও কতটুকু দিতে পারবো আমি জানি না, তারপর যতটুকু পারি আমি দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো এই তো আমরা এখন আমাদের গাড়ি থেকে নেমে আমরা হোটেলে উঠে যাচ্ছি। আর যে বললাম যে এখানে আর আমার ওইভাবে কোনো ভিডিও শ্যুট করা হয় নাই, এতটাই ক্লান্ত ছিলাম মানে কি বলবো, আর মোবাইল ওইভাবে চার্জ ছিল না, সেই জন্য আর আমাদের ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমরা একদম ফ্রেশ হয়ে বিকালের দিকে বের হয়েছি, খাওয়া দাওয়া করে আমরা একটু বিচে যাব। তো যেহেতু কক্সবাজার আসছি আর এখানে তো বিচেই থাকবো, আর বিচে কিন্তু ভালো লাগে। তো এই তো আমার হাজব্যান্ড দুষ্টামি করতেছিল আদির সাথে। তো আমরা এখান থেকে আবার যাচ্ছি, আমাদের হোটেল থেকে কিন্তু বিচটা একদমই কাছে। তো আমরা আশেপাশে একটু ঘুরতেছি আর বিচে যাব। তো আমরা বিচে আমার কাছে কিন্তু রাতেই বেশি ভালো লাগে, এমনিতেও কিন্তু আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা অনেকক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে যেহেতু বের হয়েছি। তো এখন হচ্ছে আমরা আমাদের হোটেলের কাছাকাছি যে বিচটা ওখানে যাচ্ছি। আর যেহেতু আমরা অনেক মানুষ, এমনিতে কিন্তু ভালো লাগে। আর এখানে আমার মেয়ে আমরা অনেকগুলো ছবি তুলেছি, আমি এক একটা করে কিন্তু পরে ফেসবুকে পোস্ট করব, তখন আপনারা দেখতে পারবেন। তো এখন হচ্ছে একদম সূর্য ডুবে ডুবো ভাব, এরকম একটা অবস্থা, মানে এখনকার যে দৃশ্যটা আসলে খুবই ভালো লাগতেছিল। আর আজকে আমাদের কক্সবাজারের প্রথম দিন, আর প্রথম দিনেই আমরা মানে এসেই যে বিচে যাচ্ছি। তো এটা হচ্ছে লাবণী বিচ। মোটামুটি আমরা কিন্তু এর আগেও কয়েকটা বিচে ঘোরা হয়ে গিয়েছে, তারপর লাবণী বিচে তো সবসময় আসাই হয়। তো আমরাও এবার চেষ্টা করবো সব কয়টা বিচে যাওয়ার জন্য। আসলে এরকম শর্ট টাইম নিয়ে আসলে কিন্তু ঘুরে মন ভরে না, মানে এক জায়গায় রিল্যাক্সের জন্য এসে দেখা যায় যে প্রতিদিনে বের হওয়া আর ঘোরা একটু রিল্যাক্সে থাকা যায় না। তো যদি আমরা 3-4 দিন সময় নিয়ে আসতাম তাহলে হয়তো আমরা আরও ভালো করে ঘুরতে পারতাম। শেষ পর্যন্ত কিন্তু সবার ওইভাবে মন ভরেনি, মানে আরও একদিন থাকতে চেয়েছিল, ওইভাবে আর থাকা হয়নি। তো এই তো যে বিচটা আমরা আসছি এখন, এখানটায় একদমই কিন্তু একটা নিরিবিলি শান্ত পরিবেশ। আর এখন তো কক্সবাজারের অবস্থা এরকম হয়ে গিয়েছে, মানে বিচে দাঁড়ানো বা বসার মতো ওরকম জায়গা থাকে না মানুষের জন্য। তো এইখানটা একদমই ফাঁকা। আর আমি সমুদ্রের পাশে আমি একা একা হেঁটে যাচ্ছিলাম। আমার কিন্তু সমুদ্র দেখতে বা থাকতে ওখানে খুবই ভালো লাগে। আর মন মানসিকতা যদি খারাপ থাকে, মন খারাপ থাকে, এখানে গেলে কিন্তু অটোমেটিক মনটাও কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। যাই হোক, আমি একটু নেমে পাটা ভিজিয়ে নিচ্ছি। আর এবার প্ল্যান করে আসছি যে আমি এখানে আর মানে ভিজবো না, তারপরও কিন্তু ভিজা হয়ে গিয়েছে, যদি ওরকমভাবে হয়তো বা ভিডিওগুলো করা নেই। যাই হোক, হয়তো বা পরে দেখলে বুঝতে পারবো যে কতটুকু কী শ্যুট করেছি। আসলে কোথাও ঘুরতে গেলে না, এই ভিডিওর পিছনে থাকতে গেলে আর কিন্তু ওইভাবে ঘোরা টুরা হয় না। তো এই জন্য এবার আমার মেয়ে বলছিল যে আম্মু এত বেশি কিন্তু আমি ভিডিও করতে পারবো না, যেহেতু আমার ক্যামেরা কিন্তু আমার মেয়েটাই ধরে, তো আমার এই ভিডিওগুলো করলে দেখা যায় যে ওর ঘোরাটার জন্য অনেক সমস্যা হয়ে যায়, ওইভাবে এনজয় করতে পারে না। তো যাই হোক, ওই যে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে বিচে আসছিলাম, তারপরে আবার এটা হচ্ছে রাতে, রাতে আবার খাওয়া দাওয়া করে আমরা 11টা 12টা হবে এই সময়টা আমরা আবার চলে আসছি বিচে। তো কথা ছিল যে আমরা সকালবেলা আসবো, একদম ভোরে ভোরে সূর্য ওঠাটা দেখবো, কিন্তু ওটা আর হয়নি। তো আমরা এখনই চলে আসছি। আমরাও এখানে প্রায় রাত 3টা পর্যন্ত 4টা পর্যন্ত ছিলাম। তো আমাদের আর কি এই সময়টা খুবই ভালো লাগতেছিল। বিচে আমি রাত দিন কিন্তু 24 ঘন্টায় থাকতে পারবো যদি একটা এরকম বেড থাকে, শুয়ে শুয়ে আমার এই বিচের দৃশ্যগুলো দেখতে, সমুদ্রের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, সামনে যেহেতু রমজান আর হচ্ছে একদিন বাকি, তো ভিডিওগুলো দিব, আস্তে আস্তে দিব। আর সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন আসছে রমজান মাসে 30টা রোজা রাখতে পারি। তো সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।